নেপাল বর্ডার পার করেই ইচ্ছে করলে যাওয়া যায় পশুপতি মার্কেটে এখান থেকে তিন কিলোমিটারের মতো দূরত্ব সেই মার্কেটের উদ্দেশ্যে আমরা চলেছি আজকে এই মুহূর্তে তোমার নাম কি ভাই দীপক দীপক আমাদের যে গাড়ির ড্রাইভার নিয়ে যাচ্ছে দীপক सीजन ना नहीं एक सीज़न ना तुम्हारा अभी सीजन नहीं है ना नहीं है सीजन कब शुरू होगा आ, পর্যন্ত এসছি একটা গাড়িতে দার্জিলিং থেকে ওখানে গাড়ি বর্ডারের উপরে রয়েছে তারপর বর্ডার পার করেছি কার্ড দেখিয়ে যে কোনো আইডি কার্ড দেখিয়ে ঢুকতে হয় ঢুকার পরে ওখানে

उसके बाद मार के भी दोनों तरफ है देखे देखे नीचे आइए यार स्टैंड नीचे ना अब चलो घूम कर चलो ओके okay. जगह का नाम क्या है तो पशुपति नगर है पशुपति नगर है আমি মৃত্যুঞ্জয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোরার মৃত্যুঞ্জয় যারা প্রথম তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করুন এবং সবাই লাইক করুন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখুন